নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি যে রান্নাটা করছি সেটা একটা খুবই চিরাচরিত রান্না। আমরা সবাই কম বেশি এই রান্নাটা খেয়েছি। আমি আজকে করছি কুমড়োর ছক্কা। চলুন দেখে নিই কুমড়োর ছক্কা করার জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করছি। আমি নিয়েছি কুমড়ো, আলু নিয়েছি ফোড়নের জন্য পাঁচ ফোড়ন। এখানে আমি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটুখানি আদা নিয়েছি, আদাটা আমি কুড়ে রেখেছি। আর নিয়েছি জিরে গুঁড়ো হাফ টিস্পুন, নিয়েছি নুন স্বাদ মতো, চিনি নিয়েছি টু টিস্পুন, নিয়েছি হলুদ, আর নিয়েছি কিছু কাঁচা ছোলা। ছোলাগুলোকে আমি রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন অনেকটাই বড় হয়ে গেছে ছোলাগুলো। আলু আর কুমড়োটা আমি ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি চলে যাচ্ছি রান্নায়। দেখুন, আমি কড়ায় অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এক চিমটি হলুদ দিয়ে দেব। তেলটা তেতে গেলে এর মধ্যে আমি কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো আগে ভালো করে ভেজে তারপরে আলুগুলো ভাজবো। এইখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে কুমড়োটা ভেজে নেব। দেখুন, আমার কুমড়োটা ভাজা ভাজা হয়ে এসেছে। এইবার আমি কুমড়োটাকে বাটিতে তুলে নেব। আমি কড়ায় আরও খানিকটা তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেলের মধ্যে ফোড়নগুলো দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে এক চিমটি হলুদ দিয়ে দিলাম। আলুগুলো এবার বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে ভাজতে হবে।
এমন অনেকেই আছেন যারা কুমড়ো খেতে খুব একটা ভালোবাসেন না, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। এই তরকারিটা লুচি, রুটি, পরোটা সবের সাথেই খেতে ভালো লাগে। মিষ্টি মিষ্টি তরকারি যেহেতু হয়, তাই লুচি, রুটি, পরোটার সাথে ভালো লাগে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার করে দেবেন, আর আমার নতুন নতুন রান্না দেখতে হলে আমাকে সাবস্ক্রাইব করবেন। আলুটা আমার ভাজা ভাজা হয়েই এসছে। এবার আমি এর মধ্যে ছোলাগুলো দিয়ে দেবো। কাঁচা ছোলাই আমি দিয়ে দিচ্ছি, তরকারির সাথে কষতে কষতে নরম হয়ে যাবে। ছোলাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আদা, আদা কোড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিলাম স্বাদ মতো নুন, হলুদ আর চিনিটা। এর মধ্যে আমি কুমড়োটাও দিয়ে দিলাম। এবার একটু সময় ধরে চাপা দিয়ে দিয়ে কষাবো। আমার তরকারিটা কষানো হয়েই গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি আগেই বলেছি তরকারি কষানো হয়েছে কিনা বোঝার জন্য কি করতে হবে। যখন দেখবেন যে তরকারি থেকে আর কোনো কাঁচা গন্ধ আসছে না মশলার, তার মানে তখন তরকারি কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো। দেখুন আমি তরকারিটা খুলে আপনাদের দেখাচ্ছি তরকারিটা কি সুন্দরভাবে ফুটছে। আমি এখন এর মধ্যে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার তরকারি এখনও সেদ্ধ হয়নি, ওই জন্য আমি আর কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। আরও মিনিট পাঁচেক এইভাবে চাপা দিয়ে সেদ্ধ হবে। দেখুন আমার কুমড়ো আলুর ছক্কা প্রায় হয়েই এসেছে, তরকারি একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন ঘি, হাফ টিস্পুন গরম মশলা। দিয়ে দিলাম গরম মশলা হাফ টিস্পুন। এবার আমি এতে হাফ টিস্পুন ঘি দেব।
তৈরি হয়ে গেল আমার কুমড়ো আলুর ছক্কা, ছোলা দিয়ে কুমড়ো আলুর ছক্কা। দেখুন আমি বাটিতে ঢেলে নিয়েছি আমার তরকারিটা, কুমড়ো আলুর ছক্কা। দেখতে কত সুন্দর হয়েছে, একটু দেখুন, আমি তুলে দেখাচ্ছি। এইভাবে আপনারা একদিন অন্তত একদিন বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।